আমাকে আজ অব্দি কেউ বলল না যে তুমি শুধু আমার, মনে হয় আমি সবার।
চুলের উপর সারাদিন কত কিছু, এত মজবুত থাকে কিভাবে?
সেজন্যই একদিন পর পর প্যারাশুট অ্যাডভান্সড, যা চুলের তিন স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
জীবনে এতবার ভেঙে পড়তে হবে জানলে ছোটবেলায় হরলিক্সের বদলে বসুন্ধরা সিমেন্ট খাইতাম।
দুনিয়া ছেড়ে দিব, কিন্তু তোমাকে না।
তোদের মতো বন্ধু গোপরে আমি আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড পড়ে দিতে পারলি না। অকর্মার ডেকি।
কি গো আন্টির মেয়ে, সিঙ্গেল থাকতে লজ্জা করে না?
এমন কি জিনিস যেটা মেয়েরা মুছে ফেলার পর ছেলেরা ভয় পেয়ে যায়?
মেকআপ।
এখনকার মেয়েরা মায়ের মতো রান্না পারুক আর না পারুক, বাবার মতো বিড়ি ঠিকই টানতে পারে।
পরের জন্মে তুমি আমি নীলতিমি হয়েই জন্ম নেব। বিশাল সমুদ্রে সাঁতরিয়ে বেড়াবো কোনো একদিন আমরা। আর তুমি হারিয়ে গেলে আমিও তীরে যেয়ে জীবন দিয়ে দেব। তখন কেউ আমাদের বেঈমান বলতে পারবে না।
আপনি জানেন যে বাংলাদেশ হাইরা যাইব, তাও কেন আপনি বাংলাদেশের খেলা দেখতে বসলেন?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
স্বপ্ন সে তো সোনার হরিণ, দেখা যায় ধরা যায় না। চোরাবালিতে কভু স্বপ্ন প্রাসাদ, ভাবা যায় গড়া যায় না।
বদনাম করো বা সুনাম, আমি তো শুধু এটাই চাই তোমার মুখে অল টাইম থাকুক আমার নাম।
আপনার বান্ধবীকে আমার হাতে তুলে দিলেই পাচ্ছেন নতুন একটি দুলাভাই।
ওয়ান টু থ্রি, ওই প্রবাসী বেডা দেশে আয়।
এই অমর ভাই, সেই বিশ টাকা নিয়েছিলেন বিশ বছর আগে, টাকা কি দিবেন না?
মারো রে, মার মার মার।
এই শোনো।
হ্যাঁ বলো।
আমার সাথে রিলেশন করবা?
কিন্তু আমার মনে তো আরেকজন আছে।
তাহলে তোমার পেটে জায়গা দাও।
আহা কি জাদু করলি ওরে ও নাদিয়া, তোরে ভুলে তাকা যায় না। আমি যেদিকেই তাকাই ফারজানাকে দেখতে পাই, চারদিকে মনে হয় ফারিয়া। ঘুম ভালোবাসি রে, আয়েশা রে ভালোবাসি রে।
তুমি চাও খাও?
জি, চা না খেলে মাথা মুথা ঠিক থাকে না।
দুই কাপ চা খাই লাগে? তাছাড়া মাথা কি করে?
মাথা ঘুরে।
গার্লফ্রেন্ড পটানোর পাঁচটি উপায়। নাম্বার এক, এতে প্রয়োজন পড়বে আমাদের একটি ভালো চেহারা, যেটা আপনার আমার কারণে চলেন যে মুড়ি খাই।
হ্যালো গাইস, আপনার সন্তানকে সঠিক শিক্ষা দিন, গালাগালি থেকে দূরে রাখুন। এ কালা ইয়ে এ আলার ফালা, সরি সরি, ভুলে বাইরে গেছি।
আরে তোর জন্য তো আমার জীবনটাও দিতে পারি বন্ধু, কিন্তু কোনোদিন চাস না।
কি রে তোমা?
হ্যাঁ বল।
তোর বিয়ে ভাঙলি কেন তুই?
আর বলিস না, ওর আগে কোনো গার্লফ্রেন্ডই ছিল না।
এটা তো ভালো কথা, ওর কোনো গার্লফ্রেন্ড ছিল না, তাহলে তোর প্রবলেম কি?
এটা ভালো কথা কিভাবে বলতো? ওর যদি আগে কোনো গার্লফ্রেন্ডই না থাকে তাহলে ভালোবাসা মানে কি বোঝে? আর আমাকেই বা ভালোবাসবে কিভাবে?
জীবনে চলার পথে আরেকটা ভুল করে ফেলছি। নামাজ তো ঠিকই পড়ছি, কিন্তু ছবি তুলে পোস্ট করতে ভুলে গেছি।
টাকাতে থাকা সংখ্যা শুধুমাত্র সংখ্যা না, ভালোবাসা, আত্মীয়, বন্ধুত্ব, সম্পর্ক।
এক নারীতেই আসক্ত হও যে তোমাকে বুঝতে পারবে, আমার মতো।
গ্রামের মেলায় এক লোক চিল্লায়া বলতেছে, আসেন ভাই আসেন, মেয়েদের মন নিয়ে যান মাত্র একশো বিশ টাকায়। ভিড় ঠেলে উকি মারতে দেখি শালা জিলাপি বেচতাছে।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
হাইরে দুনিয়া, গরিব মানুষের মানিজ্জত বলতে গেলি নাই। বড় লোকে যদি পুত করে একটা ফাঁদ দেয়, মানুষে কয় স্যার মনে হয় কাচ্চি বিরিয়ানি দা ভাত খাইছে। আর আমার মতো গরিবে যদি ভুলে বালে একটা আস্তেও ফাঁদ দেয়, মানুষের গালি রে ভাই, কয় শালায় মনে হয় ফাঙ্গাস মাছ আর মুলা দে ভাত খাইছে। আচ্ছা আপনারাই কোন, বেশি আমি ফাঙ্গাস মাছ, আমার গেরান তো ফাঙ্গাস মাছেরই বাড়িব নাকি? কিচ্ছু করার নাই ভাই, এটাই দুনিয়া, মানতে হইব।
সংবাদ সরাসরি প্রচারিত করতেছি আমার প্রেমিকার বাড়ির আশেপাশ থেকে। আমি আপনাদের মাঝে আছি একমাত্র প্রেমিকা মরা এতিম পোলা। এতক্ষণ সূর্য শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। আমার প্রেমিকার মনের মধ্যে আগুন লাগিয়ে আমার মোবাইল নাম্বারটা ফুরিয়া সরকার হয়ে গেছে। প্রেমিকার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বারো সাথে কথা কয়, এই নাম্বারগুলো ঠিকই আছে।